আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটি শুরু করেছি কিন্তু সকালে নাস্তার পর থেকে। তো ড্রাগন ফল খেতে কিন্তু আমরা সবাই ভীষণ পছন্দ করি, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু সুস্বাদু। কিন্তু ড্রাগনের ফুল যে এত সুন্দর না দেখলে বিশ্বাসই করতাম না। অসাধারণ মাশাআল্লাহ। ড্রাগনের ফুল সচরাচর আমরা কিন্তু খুব কম মানুষই দেখেছি, অপূর্ব সুন্দর। আসলে সাজানো গোছানো পরিপাটি সুন্দর সংসারের পিছনে থাকে একজন গৃহিণী সুনির্দিষ্ট অভ্যাস, ভালো লাগা এবং ভালোবাসা। তবেই কিন্তু একটি সংসার একদম সাজানো গোছানো ঝলমলে এবং পরিপাটি থাকে। সঠিক পরিকল্পনা এবং ঠিক সময়ের কাজ ঠিক সময় মতো করে নিতে পারলে কিন্তু সংসারের কাজগুলো একদম খুব সহজে হয়ে যায়। আমরা যারা সাধারণ গৃহিণী তারা তো সবসময় ঘরে থেকেই বলে সব কাজটা করে নিতে পারি, কিন্তু যেসব গৃহিণীরা কর্মজীবী তারা কিন্তু ইচ্ছে করলে ছুটির দিনটাকে বেছে নিতে পারেন। এতে করে দেখবেন আপনার সংসারটিও অনেক বেশি ঝলমল করছে, দেখতে কিন্তু অন্যরকম একটা প্রশান্তি লাগে, ভীষণ ভালো লাগা কাজ করে সংসারটা যদি গোছানো পরিপাটি থাকে। থাক না কেন যার যতটুকু সেটা দিয়ে যদি গুছিয়ে রাখি তবেই কিন্তু অপূর্ব সুন্দর হয়ে ওঠে সংসার। এই অভ্যাসটির পিছনে থাকতে হবে সংসারের প্রতি গভীর ভালোবাসা এবং ভালো লাগা, তাহলে দেখবেন আপনার সংসারটি কত সুন্দর হয়ে উঠেছে। ভালোবেসে কাজ করুন, প্রত্যেকটা কাজে কিন্তু নিখুঁত এবং পরিপাটি হয়ে যায়। প্রচণ্ড গরম, বাইরে কিন্তু প্রচুর রৌদ্র বের হয়েছে। তো যেহেতু আজকে ছুটির দিন, সবাই কিন্তু মানে তাড়াতাড়ি ওঠে নাই, একটু লেট করে উঠে গিয়েছে। তো যা হোক ওরা ওদের মতো কাজ করছে আর আমি আমার কাজগুলো করে নিই। তো যে কাজটা আমাকে করতে হবে সে কাজটা যদি আপনি একটা সুন্দর পরিকল্পনা করে নির্দিষ্ট সময়ের মধ্যে করে রাখেন তাহলে দেখবেন আপনার সংসার একদম ঝকঝকে। যার যতটুকু আছে ঠিক ততটুকুই যদি সুন্দর করে মনের মাধুর্য দিয়ে গুছিয়ে রাখি তাহলে যদি চোখে একটা অন্যরকম প্রশান্তি কাজ করে, মনেও কিন্তু একটা ভীষণ ভালো লাগা কাজ করে। তারপরে আমি আমার বেডরুমটাও কিন্তু গুছিয়ে নিয়েছি। আসলে বেড যদি গোছানো থাকে তাহলে মনে হয় সংসারের অর্ধেক কাজই বুঝি একদম হয়ে গিয়েছে। দেখতে যেমন ভালো লাগে আর মনের দিক থেকেও কিন্তু অনেক বেশি টেনশন ফ্রি লাগে। আমি যখন মানে যে কাজটা একদমই করা দরকার ঠিক সময়ের মধ্যে সে কাজটা করে নিই। আসলে এগুলো আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর এর মাঝেও কিন্তু মানে অফ ক্যামেরা কিন্তু মার্শাল্লাহ অনেক কাজই করে নিয়েছি। তো দুটা বেড গুছিয়ে এতে মেয়ের টেবিলটা গুছিয়ে দিচ্ছি। যেহেতু আজকে ছুটির দিন তো ভাবলাম ওর টেবিলটা একটু গুছিয়ে দিই। যে প্রতিদিন মেয়ে কিন্তু মার্শাল্লাহ মেয়ের টেবিলটা সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে রেখে দেয়। তারপরে সপ্তাহে একটা দিন আমি মনে করি খুব সুন্দর করে পরিপাটি করে একটু ভালো করে মুছে আমারও দেওয়ার দায়িত্ব আছে। যেহেতু ও ছোট, ওর মতো করে ও যেটা করে সেটাই কিন্তু আলহামদুলিল্লাহ। তো মেয়ে কিন্তু আমার মতোই ফুল প্রচণ্ড ভালোবাসে। ও কিন্তু এক টবেই এই যে কয়েন প্লান্টও রেখেছে এবং টাইম ফুলও রেখেছে। মার্শাল্লাহ দুটো ফুলও কিন্তু ফুটেছে, দেখতে বেশ ভালোই লাগছে। যাক, মেয়ে যে আমার মতো এরকম ফুল গাছ পছন্দ করে এতে কিন্তু আমি অনেক বেশি খুশি।
আর গাছ কিন্তু টেবিলে রাখতেই হবে, এটা মেয়ের হচ্ছে প্রথম শর্ত। যে সে যে গাছটাই হোক, ফুল গাছ বলুন আর ইনডোর প্লান্ট বলুন, ওর টেবিলে কোনো না কোনো একটা গাছ থাকতে হবে। আর এতে করে কিন্তু ও অনেক বেশি খুশি হয়। আসলে সন্তানদের খুশি কিন্তু বাবা মার কাছে সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ এবং ভালো লাগা। তার চাইতে দামি আর কিন্তু কোনো কিছুই কোনো বাবা মার কাছে হয় না। তো যাই হোক, মেয়ে সুন্দর সুন্দর অভ্যাস গড়ে উঠুক, মন মানসিকতা সুন্দরভাবে বিকাশ হোক, এটাই চাই। এই যে আমার ছোট্ট প্রিন্সেসটা আস্তে আস্তে কিন্তু বড় হয়ে যাচ্ছে, ভাবতেই জানি কেমন লাগছে যে সেই ছোট্ট প্রিন্সেস এখন আমার কতটা বড় হয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে এসে যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা like দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তো বেডগুলো গুছিয়ে, মেয়ের টেবিলটা গুছিয়ে তারপরে কিন্তু কিচেনে চলে এসেছি। সকালে নাস্তা খেয়ে যে প্লেটগুলো রেখেছিলাম সেগুলো একদম পানি ঝরিয়ে গিয়েছে। তো পানি ঝরিয়ে গেলে কিন্তু আমি আবার এগুলো আগে রেখে দেই। আসলে যখন যেটা করা দরকার ঠিক তখনই সেটা ঝটপট করে করে নিই। আর এতে করে মানে জায়গাটা যেমন ফ্রি থাকবে, আমি অন্য কাজটা করে আবার এখানে রাখতে পারবো। আর যেহেতু এখন দুপুরে রান্নাটাও বসিয়ে দিব, তো রান্নাঘরটা যদি গোছানো ক্লিন থাকে তাহলে রান্না করতে কিন্তু অন্যরকম ভালো লাগে। ছুটির দিনে বাচ্চারা বাসায় আছে, জামরুল ছিল ফ্রিজে, তো খুব ভালো করে ধুয়ে বাচ্চাদেরকে একটু চাটনি করে খেয়ে দিয়ে দিলাম। আর এভাবে চাটনি দিয়ে জামরুল খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। তো আমি একটা জামরুল খেয়ে আবার আমি আমার কাজে চলে যাব। আর আজকে যেহেতু ছুটির দিন, বাচ্চা এবং হাজবেন্ড সবাই বাসায় আছে, তো ভাবলাম খুব ঝটপট করে বেলের শরবতটা করে দিই। প্রচণ্ড গরমে বেলের শরবত স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী আর খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। তো এই চারজনের জন্য চারটা গ্লাস একদম রেডি করে নিলাম। আর এর মাঝে কিন্তু আমি রান্নাঘরে মানে রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। তো রান্নাও করছি, আবার এদেরকে এই তো টুকিটাকি খাবারের ব্যবস্থা করে দিচ্ছি। আসলে আমি না দিলে আর তো কেউ করে দেবার মতো নেই। তো এই তো ছোট্ট একটা চিকেন ছিল, সেটাই চার পিস করে খুব মানে সমস্ত মশলা খুব ভালো কষিয়ে তারপরে চিকেনটা কষিয়ে দিয়েছি। যেহেতু বাচ্চারা মাছ খেতে একদমই পছন্দ করে না, প্রচণ্ড গরমে মাছ খেতেও ইচ্ছে করে না, তো ভাবলাম যে চার পিস করে খুব সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করে দিই, এতে বাচ্চারা খাবে এবং আমারও জন্য খুব সহজে ঝটপট করে রান্না করাটা হয়ে যাবে। আসলে এই প্রচণ্ড গরমে যদি একটু পরিকল্পনা করে কাজগুলো করা যায় তাহলে কিন্তু দেখবেন অনেক বেশি স্বস্তি পাওয়া যায় এবং সময়টাও বেঁচে যায়। এই যে আমি আমার কিচেনটা কিন্তু সকালে রান্নার সঙ্গে সঙ্গে একটু হালকা করে মুছে রাখি, দুপুরে রান্নার পরটাও আবার একটু করে মুছে রেখে, আর এই জন্য কিন্তু আমাকে অনেক বেশি পরিশ্রম করতে হয় না। আর আমি প্রতিদিন রাতেই রান্নাঘরটা একদম পরিষ্কার ঝকঝকে করে তবেই কিন্তু আমি বেডরুমে যাই। এতে করে সকালে উঠে এসে এত সুন্দর একটা কিচেন দেখে মনটা কিন্তু আনন্দে ভরে যায়। তো যেসব আপু ও ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা like দিবেন আর আমার ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন।
আর আমার তো অসংখ্য ভুল আছে, ভুলগুলো অবশ্যই কিন্তু আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমার ছোট্ট পরিবারের পাশে আপনারা আছেন বলেই কিন্তু আমি এখনও পর্যন্ত আছি। মাছগুলো একদম টাটকা, তো ভাবলাম একদম মশলাতে খুব ভালো করে কষিয়ে রান্না করি। আসলে সবজি খেতেও খুব একটা মন চাইছে না, আর ঝটপট রান্না করবো দেখেই এই ব্যবস্থাটা করে নিলাম। আর রাইস কুকারে ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো আমার ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। আল্লাহ হাফেজ।